বাজারে নানা রঙের মুরগির মধ্যে ভোক্তারা প্রায় সময়ই খুঁজেন দেশি মুরগির স্বাদ যা পেতে খরচ করতে হয় তুলনামূলক বেশি এবার সুলভে দেশি মুরগির স্বাদ দিতে ফ্রান্সের হাববার্ড কোম্পানি থেকে উন্নত জাতের গ্র্যান্ড প্যারেন্ট স্টক জিপি আমদানি করেছে দেশের পোলট্রি খাতের শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান প্যারাগন গ্রুপ শনিবার রাজধানীর একটি হোটেলে এই কালার মুরগির প্রিমিয়াম জিপির উদ্বোধনী অনুষ্ঠানে প্যারাগন কর্ণধর জানান এই গ্র্যান্ড প্যারেন্ট স্টক থেকে আগামী সেপ্টেম্বরেই বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোতে সরবরাহ করা হবে প্যারেন্ট স্টক বা পিএস চলতি মাসে বুকিং দিলে প্রতি পিএস এ মিলবে পঞ্চাশ টাকা করে মূল্য ছাড়ুমার কি এই দেশে উইথ ট্রান্সফার অল অফ আওয়ার নলেজ অ্যান্ড শেয়ার উইথ অফ সেপ্টেম্বর মাস থেকে আমরা এটা বাচ্চা দিতে পারবো আমাদের একটা করে এর দাম পড়বে সাতশো টাকা তবে এই মাসে যদি আমরা আঠাইশ তারিখের মধ্যে কেউ বুকিং দেই ডেলিভারি হবে সেপ্টেম্বরের থেকে যে আগে বুকিং দিবেন সেই অনুযায়ী আমাদের দাম থাকবে সাড়ে ছয়শো টাকা বাংলাদেশের আবহাওয়া উপযোগী জিন বিন্যাসে উদ্ভাবিত নতুন এই জাতে দেশি মুরগির স্বাদ পাবেন বলে জানান হাববার্ডের ব্যবস্থাপনা পরিচালক জানানো হয় এর লালন পালন খরচ যেমন কম তেমনি ব্যবস্থাপনাও তুলনামূলক সহজ We spent 25% of our turnover in R&D each year for the premium birds. That's our goal to maximize এর আগে হাব্বার্ড থেকে দেশে প্রচলিত লেয়ার ও ব্রয়লার মুরগির গ্র্যান্ড প্যারেন্ট স্টকও বাংলাদেশে এনেছে প্যারাগন কামরুল হাসান সবুজ সময় সংবাদ ঢাকা